দেশের চলমান অস্থিরতার প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও। সভাপতি নাজমুল হাসান পাপন সহ বোর্ড পরিচালকদের অধিকাংশই নেই ক্রিকেট বোর্ডের সাথে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডটার পরবর্তী গন্তব্য কী হবে, সভাপতির চেয়ারে বসবেন কে, কিংবা কাদের পরিচালনায় চলবে দেশের ক্রিকেট, সে বিষয়টি নিয়ে নীতি নির্ধারণ হবে বর্তমান বিসিবির নিয়ম মেনেই। এদিকে কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলতে কানাডাতে আছেন Shakib Al Hasan. বাংলা টাইগার্সের নেতৃত্বে আছেন টাইগারদের এই অলরাউন্ডার। কদিন পরেই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল খেলবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের 2 ম্যাচের টেস্ট সিরিজ। Shakib Al হাসানের ফেরার কথা ছিল দেশে, দলের সঙ্গে যাওয়ার কথা ছিল পাকিস্তান সফরে। কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলার আগে দেশ ছাড়ার সময় Shakib Al Hasan এমনটাই জানিয়েছেন। কিন্তু সরকার পরিবর্তন, সাকিবের এমপির গদি হারানো, এই সমস্ত বিষয় নতুন পরিবেশ তৈরি করেছে। Shakib Al Hasan কি দেশে ফিরে এসেই তারপর পাকিস্তানের উদ্দেশ্যে দলের সঙ্গে রওনা দিবেন কিংবা কানাডা থেকে পাকিস্তানে যাবেন, সে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদে নাজমুল আবেদিন ফাহিমকেই দেখছে অনেকে। দেশের ক্রিকেটের অন্যতম গুরুজন তিনি। ধারণা করা হচ্ছে ক্যারিয়ারটা লম্বা নাও হতে পারে সাকিবের। সম্প্রতি সময়ে ঘটনা প্রবাহ সাকিবের বিরুদ্ধে যেভাবে গড়িয়েছে, তাতে তার ক্যারিয়ারে যে প্রভাব পড়বে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কানাডার গ্লোবাল টি-20 লিগেও ভক্তদের তপের মুখে পড়তে দেখা গেছে বিশ্বসেরা অলরাউন্ডারকে, যেটা অপ্রত্যাশিত বিষয় ছিল সবার জন্য।